বাড়ির কাছাকাছি, কাফের মন্ডলের বাড়ির কাছাকাছি, ঠিক আছে, মানে 48 নম্বর পিলারের কাছে।
লোকটার নাম হলো এনায়েত। আচ্ছা, আচ্ছা, এটা আপনার দিতেছে।
এই পুলিশ কো? পুলিশ কো? পুলিশ কো? হ্যাঁ? এই,
সে বলছে যে আমরা ডিপির লোক। পরে আমার স্বামীরে ডাক দিছে, আমার স্বামীর বাইরে হয়েছে। আর দুইজন ঘরে যাইয়া আমার আটক দিছে, কয় বাইরাইতে পারবেন না। আমার এক ননদ ছিল, আমার দুইটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল, কয় বাইরাইতে পারবেন না। তারপরে আমি জোর করি নাই, কে আইনের লোক, জোর করবো না। পরে আমি দরজার সামনে আটকু দিছি। পরে ডিপির লোক বলতেছে যে আমরা ডিপির লোক, এই একজন লোক বাড়া অসুস্থ হয়ে পড়ে আসছে, তাড়াতাড়ি দেখে নাই। আমি পরে দৌড় পেরে গেছি যে আমি হয়তো আমার স্বামী, যাই দেখি যে আমার স্বামীর দেখা যায় না। পরে আমি সামনে তো ব্যাগ করে সামনে নিয়ে আইছি। আয়া দেখি ছোট একটা দোকান, আমার বড় ছেলে থাকে, আমার একটা গিরুটি জায়গা হয় না দেখে। পরে ওই সামনে টেবুল দেওয়া তো, তক্তা পিটেন না। পরে আমি টেবুলের নিচে দেখি যে এইভাবে মরিয়া রক্ত মুখ দা উঠটা এইভাবে আছে সব। পরে আমি উঠাইছি ধরে পাজাদা, পাজাদা ধরে উঠে আমি দেখি যে ছয়জন লোক দাঁড়ানো লম্বা লম্বা। পরে আমি বলছি যে, "স্যার, একটু ধরেন, আমি একটু হাসপাতালে নিই।" পরে আমার বড় ছেলের ডাক পাইরে আনছি, "বাবা রে, নীরব রহমান কই গেলি, তোর আব্বাই নাই।" এই কথা বললে যখন চিৎকার দিছি, তখন আমার বড় ছেলে চিৎকার দিছে, মাঝের ছেলে চিৎকার দিছে, ছোট ছেলে চিৎকার দিছে। ওই মুহূর্তে তারা কি করলো, ওই আসামি নিয়া তারা তিনটা হুন্ডা ছাইড়া গেল, আমার রুগী না দুটা মারপিট করে। আমার স্বামী হত্যার বিচার চাই। আমার ছোট ছোট পাঁচটা ছেলে মেয়ে, কে দেখবে, কে খাওয়াবে? আমি একটা মহিলা মানুষ, আমি কি করবো, আমি কই যেয়ে দাঁড়াবো? আমি স্বামী হত্যার বিচার চাই আপনার কাছে।
মানে ওই যারে ধরছি, সে আবার তার কাছ থেকে।
মাল কিনছে, সে হলো তার ভাই।
আমি ওসি ডিবি মোহাম্মদ আবু বকর মাতুব্বর। গত 25/1/2025 তারিখ বিকালে এসআই নওশেরের নেতৃত্বে ৮ সদস্যের একটি দল ডিবি পুলিশের জাজিরা থানা এবং পদ্মা সেতু থানার মাদক উদ্ধার অভিযানে বাহির হয়। ওখানে বিকেনগর থেকে মোজাম্মেল নামের একজনকে, মাদক ব্যবসায়ীকে ধৃত করে। সে জানায় সেই গাঁজা পদ্মা সেতু নাওডোবা থানা থেকে, নাওডোবা এলাকার জামাল ব্যাপারীর কাছ থেকে ক্রয় করিয়াছে। তার কথার ভিত্তিতে সত্যতা যাচাই করার জন্য নাওডোবা এসআই নওশের সঙ্গীয় ফোর্স এবং ধৃত আসামি মোজাম্মেলকে নিয়ে গেলে জামালের বাড়ি সার্চ করে এবং জামালকে পাওয়া যায়, কিন্তু জামালের কাছে কোনো মাল পাওয়া যায় না। জামালের মামা মৃত মনির মিলন ব্যাপারী, সে খবর পাইয়া জামালদের বাড়িতে আসে এবং সে হার্টের রোগ ছিল রুগী এবং হাঁপানি রুগী। সে তাৎক্ষণিক অসুস্থতা বোধ করলে পুলিশ তার পরিবারকে বলে যে তুমি বা এসআই নওশের তার পরিবারকে দিয়ে ওই মিলন ব্যাপারীকে হাসপাতালে প্রেরণ করেন এবং ধৃত আসামি মোজাম্মেলকে নিয়ে জাজিরা থানায় মামলা দেওয়ার জন্য চলে আসে। পরবর্তীতে গভীর রাতে আমরা জানতে পারি যে মিলন ব্যাপারী মৃত্যুবরণ করিয়াছে। এই ক্ষেত্রে পুলিশের কোনো গাফিলতি নেই এবং পুলিশ কোনো মিলন ব্যাপারীকে কোনো আঘাত বা আক্রমণ করে নাই এবং তাকে গ্রেপ্তারও করে নাই। এবং যাকে আমরা, যে আসামিকে ধৃত করছি, তার নামে ৯টি মামলা রয়ে আছে এবং জামাল ব্যাপারীর নামেও তিনটি মামলা আছে। এই আমার বক্তব্য। এই কথাটা সত্য না। এই কথাটা পরিবার যে কথা বলছে, এটা তাদের কথাটা কোনো সত্যতা পাওয়া যায়নি।